বাজারে গেছিলাম তোর জন্য কত কি এনেছি এই দেখ একটা ফুটি ধরো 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 একটা ফুটি একটা গোলাপ ফুল চকলেট আর একটা দেবো এটা আমি খাই পুতুল চকলেট আমাকে দিবি না ওদের নিয়ে পালিয়ে যাবো দেখো অবস্থা বাবা জাদু করো খুব বাবা ত্রিভুজ বেরিয়ে গেলো জাদু করে যা এটা কি বেরোলো কই দেখি মুখখানা মুখখানা দেখি দেখাবি না এই দেখ মুখনা টি উইথ বানিটি আটা দিয়ে ত্রিভুজ বাহ কি সুন্দর হয়েছে রে রং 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 আটা দিয়ে সেটা দিয়ে ত্রিভুজ বানিয়েছিস তাই তো বানা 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 এ বাহ বাহ কি কই দেখি বাহ আ দнду দেন

উঠেছে আর একটাকে কোলা নিচ্ছে দি নিজেই উল্টি পড়ে যাচ্ছে ঠিক আছে আর ধারে করে উঠতে হবে না ছেলে মেয়েদেরকে নিয়ে ও বাবা এত ছেলে মেয়ে নিয়ে তো আমার নন্দ শুনে গেল হায় কোথায় চললা ছেলে মেয়ে নিয়ে এত ছেলে মেয়ে ও বাবা আবার কোলা নিয়েছে ও বাবা ও ঠিক আছে ঠিক আছে নন্দু তুমি কি করছো বেদানা খাচ্ছ ওই দেখাও দেখি একটু বেদানাটা ও বাবা তুমি খেতে পারো তৃতীয় খাচ্ছে বেদানা ও তুমি তৃতীয় বেদানা খাচ্ছ তুমি বেদানা খাচ্ছ তুমি খেতে পারো আচ্ছা খাও ভালো বীজ আছে আচ্ছা খাও ও তোমার একটা মেয়ে কোলে নিয়ে আর দুটোকে গাড়িতে চাপে নিয়ে আসছো বুঝি আসো নিয়ে আসো নিয়ে আসো ছেলে ঠেলে নিয়ে আসো নিয়ে আসো ও বাবা করে নেওয়ার কি কায়দা উঠার চাওয়া দেখো নিয়ে এসো ও বাবা খুব সুন্দর খুব সুন্দর খুব সুন্দর এই দেখ ও বাবা এই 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 দেবো না এটা আমি খাবো আমাকে দিবি একটু হ্যাঁ কি অবস্থা চলে গেল এ নন্দু নন্দু খাবি এই দেখ একবার কুকুর তুই একাই খাবি আমি দিবি না

গেছে আচ্ছা ভাকে বাদ দিয়ে তাহলে ইসি রে বাহ তো 누নিরা আমি এই যে তোমার चनाचूर ई বাবা ইয়া পা তাহলে বনিকে নিচে নিয়ে চলে যা পালা নнду खाবি এই আমাকে দে এত খেতে না আমাকে দিবে হ্যাঁ তো আমাকে দিবে হ্যাঁ ওই তো বলে বাচ্চা মানুষ বলে বাচ্চা মানুষ জামা বলে বাচ্চা মানুষ কে দে আমাকে দে আমি থাক

নন্দু হাকর মুখে কি ব দেখা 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 মুখে কি বাবা দেখা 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 তোর মুখে কি কথা বলতে পারছে না মুখে এক মুখ ভর্তি চকলেট নিয়েছে কথা বলতে পারছে না ওই দেখা হাকর হ্যাঁ গোল গোল করে ঘুরছে দেখো খুশিতে গোল গোল করে ঘুরছে ওই ये जा दिस हुई अरे ओ इटा किटा ले इटा इटा कागो सु इटा क्यों जाटे ना की है आलो इटा सहेना ता खिन रे गया टेबल उटा खाबी हम्म अच्छा तो लेके उटा पेला दे तपर उटा खा इने सब खा के इवर का इटा ओ नंदा ओ दस के नंदा इनेवा ए

দুজন আজকে কুকুরে খাবো আমি আর নন্দু নন্দুকে কটা দিই আমি প্যাকেটেরটা খাবো ঠিক আছে আমি প্যাকেট নিয়ে বসবো প্যাকেটে তো বেশি আছে আমি প্যাকেটেরটা খাবো এ না নন্দু পাঁচটা তুমি খাও প্যাকেটেরটা আমি খাই ঠিক আছে খাবো না না হ্যাঁ হ্যাঁ তুমি আমি মুড়ি মাউলি ননি ভূতু মুড়ি দাঁত वाली ननि भूतू मुड़ी दांत वाली एदको मुड़ी दांत वाली ननि भूतू तेदको मुड़ी दांत वाली ननि भूतू কে নিল খাবো না তোকে হবে না ও

তো বাথরুমে চলে যাবে চান করবে চান টান করে উঠে পড়তে বসবে ঠিক আছে ঘড়িতে অনেক বেলা হলো ঠিক আছে আমি বন্ধু হ্যাঁ তুই কি করছিস

আমি যদি বাইরে খাবার বানিয়ে দিই বাড়িতে চলো নন্দু তাহলে রেস্টুরেন্ট স্টাইলে পনির রেজালা আর নান রুটি বানাই এই না তোমার জন্য চলে এসছে খেয়ে থাক কেমন লাগছে হ্যাঁ তুই কেমন আছিস ভালো আছিস উড়ি বাবা গো ফোনে কথা বলতে বলতে আসতে সব জিনিস থাকে তুমি তোমার ফোন নিয়েই থাকো আমি উঠে নিচ্ছি আমাকে কেউ ধরলেও না একটু না করতে হবে না সরে আমি নিজে উঠেছি নিজের কাজ নিজেই করিতে সরে যাও এখান থেকে এখন

আমি দেব ও ঠিক আছে আমি যা কি ভয় পেয়েছি ননি দুটলে ভু কাকে দেবো তাকে দেব দুই একটা একটা খুশি ওটি বাবা দেখো কে করে নিয়ে নিল দেখো খুশি কিলে কি খুশি দেখো আমি খুশি মেলা যাব কি মজা কি মজা তাই মেলা যাবি বাবা

দেখি ছাতাটা দেখি ছাতাটা সত্যি ভালো দেখতে রে মাথায় দিতে না পারি তোকে সে সাজা থাকে পারবো এটা তোকে আর আমি দেব না দেব না এটা আমি নেব কি সুন্দর

কি বাবা নিজে নিজে মেকআপ করছিস বাহ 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 তোকে আই সাইডে হলো এবার লিপস্টিক দাও লিপস্টিক দাও লিপস্টিক দাও ও বাবা কি দারুন লাগছে কত সুন্দর হয়েছে এবার একটু ওহ হেভি লাগলে হেভি তুমি কি মাথায় নিয়ে চলেছিস আবার কি আর কিউকি কিউকি কিউকু enemy ekhane etu dekha ei sei bhari chair ta ki je boy matay niye faltu kaaj কাজ kaaj o bisthi le mata chata mesh bhalo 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 amar niche je chachur gulo rakha